في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وحشرنا مع الأبرار وادخلنا الجنة دار القرار يا عزيز يا غفار يا رب العالمين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. মাওলায়ে করিম, তোমার আদরের, তোমার প্রিয় হাবিবের আদরের নাতি ইমাম হোসেন আলাইহিস সালামের স্মরণে, আহলে বাইতের স্মরণে, আল্লাহ তোমার মাহবুবের মাহবুবিনদের স্মরণে এই নুরানি মাহফিল আয়োজন ব্যবস্থাপনা, আল্লাহ যাদের উদ্যোগে হাসনা ইমাম হুসাইন তরুণ সংঘর সংঘের ভাইদের ব্যবস্থাপনায়, এলাকাবাসীর প্রবাসীদের সহযোগিতায় আয়োজনের সুন্দর ব্যবস্থাপনাকে, বিশেষ করে প্রথম অধিবেশনে যা কিছু হয়েছে, দ্বিতীয় অধিবেশনে খতমে কোরআন, সহিহ বুখারী শরীফের তেলাওয়াত, ইতিমধ্যে দরুদ সালাম, কিয়াম মিলাদ, জিকির আজকার, সংক্ষিপ্ত আলোচনা যা কিছু আমরা করেছি, মনিব এগুলোকে নিখুঁতভাবে তোমার রহমতের হাতে কবুল করে নাও। আল্লাহ এগুলোকে হাদিয়া করে তওবা করে আমাদের সকলের পক্ষ থেকে, আমার মুরব্বীরা হাত তুলেছেন সকলের পক্ষ থেকে, আল্লাহ তাদের রুহে পাকের মধ্যে এগুলো সব বকশিশ করে দাও। আল্লাহ হযরতে হাসনাইন করিমাইন, বিশেষ করে ইমাম হুসাইন শাহে কারবালা, সুলতান কারবালা হযরতে সাইয়্যিদনা ইমাম হুসাইন আলাইহিস সালামের নূরানি রওজা পাকের মধ্যে বকশিশ করে দাও। মাওলায়ে করিম ময়দানে কারবালায় যারা শাহাদত বরণ করেছেন, মুসলিম বিন আকিলের দুটি মাসুম শিশু সহ যারা নির্মমভাবে ময়দানে কারবালায় মজলুম হয়ে, মুসাফির হয়ে, মুহাজির হয়ে যারা নির্মমভাবে শাহাদত বরণ করেছিলেন, আল্লাহ সেই সোহাদাদের নূরানি দরবার পাকের মধ্যে বকশিশ করে দাও। আল্লাহ তাদের উসিলে আমাদের সকলের জীবনের গুনাহকে মাফ করে দাও, আমাদের দাদা দাদির গুনাহ মাফ করে দাও, আমাদের নানা নানির গুনাহ মাফ করে দাও, আমাদের ভাই বোনের গুনাহ মাফ করে দাও, ছেলে সন্তানের গুনাহ মাফ করে দাও, আপনজনদের গুনাহ মাফ করে দাও। আমরা আমাদের অনেক আপনজন হারিয়ে ফেলেছি, তাদের গুনাহকে মাফ করে দাও। আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান করে দাও, তাদের কফনকে জান্নাতি লেবাস বানিয়ে দাও, তাদের অন্ধকার কবরকে রওশন মুনব্বর করে দাও। জক্তাতুল কবর, দয়কুল কবর, হারাতে কবর, তঙ্গি কবর, সিদ্ধতে কবর, জুলমাত করুবাত, সদায়ত কবর থেকে সবাইকে মুক্তি দান করো। মাওলা যারা বেঁচে আছেন দেশে বিদেশে, বিশেষ করে মুরব্বীরা যারা হাত তুলেছেন, যারা বেঁচে আছেন, মা বোনরা যারা পর্দার আড়ালে হাত তুলেছেন, আল্লাহ প্রত্যেকের হায়াতে সেহতের মধ্যে বরকত দাও। আল্লাহ যারা অসুস্থ, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুন। আল্লাহ যারা সুস্থ আছেন তাদেরকে জটিল কঠিন রোগ থেকে হেফাজত করুন। আমাদেরকে রাস্তাঘাটের বিপদ আপদ থেকে হেফাজত করুন, দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করুন, হাসিদিনের হাসদের শিকার হওয়া থেকে হেফাজত করুন। আমাদেরকে সোজা সরল পথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কবুল করুন। আল্লাহ যা ইন্তেজামাত হয়েছে, যা কিছু হয়েছে হবে, এগুলোকে রহমতের হাতে কবুল, এগুলো সওয়াব ইমামুল আউলিয়া হুজুর গৌস পাকের নূরানি দরবারে পৌঁছিয়ে দাও। বাহাউদ্দিন নকশবন্দি বুখারী ইমামের রব্বানি মুজাদ্দিদ আলফ সানি রওজায়ে পাকে বখশিশ করে দাও। খাজা গরিব নওয়াজের রওজায়ে পাকে বখশিশ করে দাও। হযরত সাইয়্যিদুনা ইমাম বুখারী, শুয়ুখে বুখারী, তালামিজ বুখারীর আরওয়াহ তাইবার মধ্যে বখশিশ করে দাও। মাওলায়ে করিম ওনার হাদিসে বুখারী শরীফের মধ্যে যে সমস্ত সাহাবা একরাম, সাহাবিয়াত যাদের নাম উল্লেখ করেছেন প্রত্যেকের মাজারাতের মধ্যে বখশিশ করে দাও। ইমাম বুখারীর সকল সনদের শুয়ুখদের মাজারাতের মধ্যে বখশিশ করে দাও। ইমাম বুখারীর উসিলায় আমাদের দোয়াকে কবুল করুন। উলামায়ে আহলে সুন্নাত আমিন বলছেন তাদের হায়াত সেহতে বরকত দাও, তাদের এলমে আমলে হায়াতে ইজ্জত সম্মানের মধ্যে বেশুমার বরকত দান করুন। এই মাহফিল আগামীতেও ধরে রাখার তৌফিক দান করুন। এলাকাবাসীর উপর রহমত নাযিল করুন। যাদের নাম এখানে দেওয়া হয়েছে,
সুলাইমান প্রবাসী তার জন্য দোয়া করি।
সুলাইমান প্রবাসী
সমিতির মাদ্রাসা ছাত্রছাত্রী এখন সব।
সলিম সমিতির হাট মাদ্রাসা খেলা তুমি কবুল করে নাও। আহলে সুন্নাত ওয়াল জামাতের যতগুলো মাদারিস, মাদারিস আহলে সুন্নাতকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আল্লাহ সুন্নিয়তের উপর আল্লাহ সমস্ত প্রতিষ্ঠানকে তুমি অটল অবিচল থাকার তৌফিক দাও। বাতিলের দুঃখ থেকে আমিনের পরিবার আল্লাহ দোয়া চেয়েছেন, তাদের হকে দোয়া কবুল করবো। আনিসের পরিবার, কাইসারের পরিবার, আমিরের মা অসুস্থ দোয়া চেয়েছেন, আল্লাহ তাকে সুস্থতা দান করুন। ইমন অসুস্থ, আল্লাহ আল্লাহ তার তাকে সুস্থ করে দাও। সাকিব প্রবাসী, বাবুল ও মারুফ, আল্লাহ তাদের হকের মধ্যে দোয়া কবুল করুন। তরুণ সকল সকল সদস্য ও প্রবাসীদের জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ তাদের হকের মধ্যে দোয়া কবুল করুন। আল্লাহ তাদের ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে দাও। এই মাহফিলকে আরো সুন্দর আরো সুন্দরভাবে উপস্থাপন করার জন্য তাদেরকে তৌফিক দাও। আল্লাহ সবাইকে সম্মিলিতভাবে এই মাহফিলকে এক কেয়ামত পর্যন্ত ধরে রাখার জন্য এলাকাবাসীকে তৌফিক দান করুন। আল্লাহ এই ঐতিহ্যকে ধরে চেহারায় পাক দেখে দেখে হাসি মুখে কলমা পরে দুনিয়া তাকে যাওয়ার সবাইকে তৌফিক দান করুন। এই এলাকার মধ্যে রহমত নাজিল করুন। আল্লাহ এলাকার মধ্যে রহমত নাজিল করুন। এই এলাকার যত ভাইয়েরা কামিয়াবির ব্যবস্থা করে দাও। যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি, আল্লাহ তাদের জান ও মালকে হেফাজত করুন। আমাদের দেশের উপর রহমত নাজিল করুন। আমাদের দেশের উপর করে দাও। আমাদের উপর তোমার খাস রহমত নাজিল করুন। আল্লাহ আমাদের উপর তোমার খাস রহমত নাজিল করুন। আমিন বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন। আগামীতে মাহফিল সুন্দরভাবে যেন জাতিকে উপহার দিতে পারে, সংগঠনের ভাইদেরকে আল্লাহ তুমি তৌফিক করে দাও। তাদের কামে রুজিকের মধ্যে বরকত দাও, তাদের হায়াত সেহতের মধ্যে বরকত দাও, তাদের ভবিষ্যৎকে তুমি উজ্জ্বল করে দাও। সুন্দর সমৃদ্ধির জীবন আল্লাহ তাদেরকে দান করুন। প্রত্যেকের মা বাবার হায়াত হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ তাদের মা বাবা নাই তাদের কবরকে জান্নাতের বাগান করে দাও। আমিন বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন। আল্লাহুম্মা জাআল আখিরা কালামিনা ইনদাল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।